যারা কানাডায় আসতে চান বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে, অনেকেই প্রথমে বাংলাদেশ থেকে ট্রাই করে, পরবর্তীতে তারা ইউরোপের কোনো একটা দেশে চলে যায়, সেখান থেকে ট্রাই করে আবার কানাডায় আসে। কানাডায় আসার কারণটা কি? কানাডায় আসার কারণ অনেক। কারণ কানাডায় এসে কানাডায় আসার পর পিআর পাওয়ার বেশ কিছু স্ট্রিম আছে যেগুলো বিশ্বের অন্য কোনো দেশে নেই। এই জন্য কানাডার ডিমান্ডটা অনেক বেশি, কারণ এখানে মানুষজন এই জন্য আসতে চায়, খুব সহজে পিআর পাওয়া যায়। রিসেন্টলি অনেক চেঞ্জেস আসছে, তারপরেও যারা আসলে মনস্থির করেছেন কানাডায় আসবেন তাদের জন্য এই ভিডিওটা। আচ্ছা দেখুন, এখন সব জায়গাতেই আসলে চ্যালেঞ্জিং, যে কোনো জায়গায় আপনার জন্য কম্পিটিশন। কিন্তু মেইনলি যেটা চেষ্টা করতে হবে সেটা হচ্ছে আপনার যদি সেই ডিটারমিনেশনটা থাকে, আপনি যদি সত্যিকার অর্থেই চান যে আপনি মুভ করবেন অন্য দেশে, তাহলে কিন্তু এটা একটা বড় অপরচুনিটি। এর পেছনে আপনাকে আরও কিছু জিনিস খুঁজে বের করতে হবে। আপনি কেন কানাডায় মুভ করতে চান, কেন অন্য দেশে না, কেন আপনি আপনার দেশ ছাড়তে চান, বিশেষ করে বাংলাদেশ ছাড়তে চান। সেখানকার কিছু প্রবলেম নিশ্চয়ই আছে যেটা আসলে এখানে সমাধান হতে পারে, তাই তো? এছাড়া শিক্ষা, স্বাস্থ্য, শৃঙ্খলা, উন্নত জীবন, শান্তিপূর্ণ পরিবেশ, সব কিছু মিলে আসলে আপনি যদি কানাডা চুজ করেন তাহলে এটা একটা আপনার জন্য বেস্ট ডিসিশন হতে পারে। বাট আমি বলছি না যে এটা সবার জন্যই ভালো হবে, তবে এক একজনের পার্সপেক্টিভ এক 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 রকম, এক একজনের জীবনের উদ্দেশ্য এক এক রকম। তো আপনার জীবনের টার্গেটটা কী সেটা আসলে আপনাকে ডিফাইন করতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে এখানে মুভ করলে আপনার জীবন যে রাতারাতি পরিবর্তন হয়ে যাবে এমনটা নয়। আপনাকে কিন্তু একটা স্ট্রাগল পিরিয়ডের মধ্যে দিয়ে যেতেই হবে। আপনার যদি সেই মন মানসিকতা থাকে যে আপনি স্ট্রাগল করতে পারবেন, তাহলে এটা আপনার জন্য একটা বড় সুযোগ। আর আপনি যদি মনে করেন যে না, আপনি স্ট্রাগল করতে পারবেন না, আপনি বাংলাদেশে কিংবা বিশ্বের অন্য যে কোনো দেশে আপনি ভালো আছেন এবং আপনি একটা স্টেবল লাইফ লিড করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য চ্যালেঞ্জ নেওয়াটা কঠিন হবে। আর আপনি যদি মনে করেন যে না, আমি দুই বছর তিন বছর একটা চ্যালেঞ্জিং লাইফ লিড করব, বাট then আমার লাইফ একটা সেটেলমেন্ট আসবে, তাহলে কানাডা আপনার জন্য। তো কানাডায় অনেক সুযোগ সুবিধা আছে। সেই সাথে রিসেন্টলি আপনারা হয়তো অনেকেই শুনতে পাবেন যে কী কী অসুবিধা কানাডাতে, এবং এই কথাগুলো ম্যাক্সিমামই যারা নতুন আসছে তারাই কিন্তু বলছে, কারণ নতুনরা এসে সাথে সাথে কিন্তু জব পাচ্ছে না, পাশাপাশি সার্ভাইভালটা একটু কঠিন হয়ে গেছে, বাট সামহাও ম্যানেজ হয়ে যায় কিছুদিন আগে অথবা কিছুদিন পরে। সো ইনিশিয়ালি অন্যের স্ট্রাগলটা দেখে মানে পিছনে ফিরে না গিয়ে সামনের দিকে যদি আসেন, কিছুটা ব্যাকআপ নিয়ে যদি আসেন, একটু প্রিপারেশন নিয়ে যদি আসেন এবং স্ট্রাগল করার মনোভাব নিয়ে যদি আসেন, তাহলে আমার মনে হয় এই জিনিসগুলো খুব সহজেই আপনারা উতরে যেতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য ভালোভাবে ফিক্সড করবেন এবং যে ডিসিশনই নেন না কেন সেটা চিন্তা, চেতনা, বুদ্ধি সব কিছু খাটিয়ে, বিবেক বুদ্ধি খাটিয়ে তারপর নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।